হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। আজকে আমি তোমাদের কাছে নিরামিষ একটা কচু শাকের রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি কচু শাকটা বাদাম দিয়ে রান্না করেছি। তো এইভাবে বাদাম দিয়ে রান্না করলে কিন্তু কচু শাক খেতে খুব ভালো হয়। তো দেখো, তার জন্য আমি এখানে বেশ কিছুটা কচু শাক নিয়ে সেগুলোর খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে ঝুড়িতে নিয়ে দিয়েছি জল ঝরানোর জন্য। এবার আমি কচু শাকটাকে একটু নুন দিয়ে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। তারপর আমি কড়াইতে তেল ছাড়াই কিছুটা বাদাম ভেজে তুলে নিলাম। এবার ওই কড়াইয়ের মধ্যে আমি বেশ কিছুটা তেল দিয়ে ওর মধ্যে শুকনো লঙ্কা, পাঁচফোড়ন আর তেজপাতা ফোড়ন দিয়ে সেদ্ধ করে রাখা কচুর শাকটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। দেখো, বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর এবার আমি ওর মধ্যে পরিমাণ মতো নুন, হলুদ দিয়ে দিয়েছি। নুনটা একটু আমি কমই দেবো, কারণ সেদ্ধ করার সময় যেহেতু আমি নুন দিয়েছিলাম, এই জন্যে নুনটা আমি অল্প করেই দিয়েছি। তারপরে ওর মধ্যে আমি কিছুটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ঢেকে দিয়েছি। এবার ঢাকনা খুলে আমি কিছুটা মিষ্টি দিয়ে আবার খানিকক্ষণের জন্য ঢাকনা দিয়ে রেখে দেবো। এইভাবে লো ফ্লেমে কিন্তু কচু শাকটাকে হালকা করে নাড়াচাড়া করে রান্না করতে হবে। এরপরে দেখো, আমি ওর মধ্যে যে বাদামগুলো ভেজে তুলে রেখেছিলাম সেটাকে গুঁড়ো করে কচু শাকের মধ্যে দিয়ে বেশ খানিকক্ষণ ধরে নাড়াচাড়া করে নামিয়ে নিলে রেডি আমার নিরামিষ কচু শাক। তো বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট।